আসসালামু আলাইকুম দর্শক, বিশ্বের প্রভাবশালী রাষ্ট্র রাশিয়া, এই রাশিয়ার পরাক্রমশালী প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। বন্ধুরা, ভ্লাদিমির পুতিন বিশ্বের যেই রাষ্ট্রেই যান সেখানে তার দেহরক্ষীরা সাথে করে একটি পুপ সুটকেস নিয়ে যান। কি সেই সুটকেস বন্ধুরা? এই সুটকেস মূলত প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মলমূত্র এবং থুতু সংরক্ষণ করা হয়। বন্ধুরা, আপনারা সবাই জানেন যে মানুষের মলমূত্র এবং থুতু যদি ল্যাবরেটরিতে টেস্ট করা হয়, পরীক্ষা নিরীক্ষা করা হয়, তাহলে কিন্তু একজন মানুষ যদি কোনো রোগে রোগাক্রান্ত থাকে বা তার শরীরে কোনো অসুখ থাকে, তাহলে কিন্তু সব কিছুই ধরা পড়ে। এজন্য রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের শরীরে কোনো রোগ ব্যাধি রয়েছে কিনা সেটা যেন বিশ্বের অন্য কোনো রাষ্ট্র বুঝতে না পারে, বিশ্বের অন্য কোনো শক্তি ধরতে না পারে, সেজন্য রাশিয়ার প্রেসিডেন্ট যেখানেই যান সেখান থেকে সেই মলমূত্র এমনকি থুতু সহ বিভিন্ন মানব বর্জ্য সেই সুটকেসে সংরক্ষণ করে রাশিয়ার প্রেসিডেন্টের দেহরক্ষী, এবং সেই পুপ সুটকেসে করে সেগুলো আবার মস্কোতে ফেরত নিয়ে আসা হয়। বন্ধুরা, রাশিয়ার প্রেসিডেন্ট যখন টয়লেটে যান সেখানে ছয়জন দেহরক্ষী তাকে পাহারা দেন, যেন সেখান থেকে তার মলমূত্র কোথাও না চলে যায় বা রাশিয়ার প্রেসিডেন্ট যেন কোনো কিছুতে না এফেক্ট হয়। বন্ধুরা, আপনারা জেনে থাকবেন যে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন অতীতে দুই একবার সফরে গেলে, বিদেশ সফরে গেলে অসুস্থ হয়ে যায় এবং তার পা কাঁপতে থাকে। এজন্য মার্কিন একটি সংবাদ মাধ্যম প্রকাশ করে যে রাশিয়ার প্রেসিডেন্ট হয়তো পার্কিনসন রোগের মতো একটি রোগে ভুগছে, যার কারণে রাশিয়ার যে নিরাপত্তা মন্ত্রণালয় রয়েছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয় রয়েছে, তারা মনে করছে যে যদি বিশ্বের অন্য কোনো রাষ্ট্র বুঝতে পারে যে রাশিয়ার প্রেসিডেন্ট কোনো অসুখে ভুগছে, কোনো রোগে ভুগছে, তাহলে হয়তো রাশিয়ার জন্য এটি নিরাপত্তা হুমকি হিসেবে দেখা দিতে পারে। এজন্য রাশিয়ার যে প্রেসিডেন্টের নিরাপত্তা বেষ্টনী রয়েছে, তার নিরাপত্তার দায়িত্বে থাকা যারা রয়েছে, দেহরক্ষী রয়েছে, তারা মনে করে যে রাশিয়ার প্রেসিডেন্টের মলমূত্র এমনকি থুতু মানববর্জ্য যেন কোনো রাষ্ট্রের হাতে না যায়, সেজন্য তারা এই ভ্রাম্যমাণ পুপ সুটকেস রাশিয়ার প্রেসিডেন্ট যেখানেই যায় সেখানেই বহন করে নিয়ে যায় এবং সেখানে ভ্লাদিমির পুতিনের মলমূত্র, থুতু, মানববর্জ্য সংরক্ষণ করে এবং সেখান থেকে রাশিয়ায় আবার ফেরত নিয়ে আসে। বন্ধুরা, রাশিয়ার প্রেসিডেন্টের যে নিরাপত্তা বলয়, এটি বিশ্বের আর কোনো প্রেসিডেন্টের সাথে তুলনা করা যায় না। রাশিয়ার প্রেসিডেন্ট যখন সফর করে, তার সাথে থাকে অত্যাধুনিক সমরাস্ত্র, অস্ত্র, বন্দুক, একে ফোরটি সেভেন এবং বুলেট প্রুফ যেই গাড়িগুলো রয়েছে বা জ্যাকেটগুলো রয়েছে সেগুলো ভেদ করতে পারে এমন সব পিস্তল সেই দেহরক্ষীগুলোর কাছে থাকে। সেই বুলেট প্রুফ পিস্তল দিয়ে যদি গুলি করা হয় তাহলে বুলেট প্রুফ গাড়ি এবং জ্যাকেটও সেগুলো ভেদ করতে পারে। এবং রাশিয়ার প্রেসিডেন্ট যেখানে মিটিং করে, যেখানে তিনি আলোচনা করতে বসেন, যেখানে তিনি ভ্রমণ করেন, সেখানে সব সময় তার দেহরক্ষীদের কাছে থাকে জ্যামিং ডিভাইস। এই জ্যামিং ডিভাইস এমনভাবে রাশিয়ার প্রেসিডেন্টকে নিরাপত্তা দেয় যে রাশিয়ার প্রেসিডেন্ট যেখানে থাকবে সেখানে কোনো বোমা হামলা হতে পারবে না, কোনো বিস্ফোরণ হবে না। এই জ্যামিং ডিভাইস বোমা হামলা থেকে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে রক্ষা করে। বিশ্বের পরাক্রমশালী এক প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, তার কতই না অসংখ্য অজানা কথা রয়েছে। ধন্যবাদ বন্ধুরা, আপনারা খবরটি শুনলেন। আপনারা লেটেস্ট নিউজ আপডেট প্রতিদিনের খবর জানার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন বন্ধুরা, এবং মন্তব্য করে আপনাদের মতামত জানাতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।